আবার ফিরে যেতে হচ্ছে Sandeshkhali তে, কারণ Sandeshkhali র যে দুর্গতি, Sandeshkhali র যে দুর্দশা, Sandeshkhali র যে নিরন্তর অত্যাচারের কাহিনী, সেই কাহিনীতে পূর্ণচ্ছেদ, ফুল স্টপ যেন পড়ছে না কিছুতেই। একটা প্রবাদ আমরা সবাই শুনেছি, একা রামে রক্ষে নেই সুগ্রীব দোসর। শুধুমাত্র রামচন্দ্রকে নিয়ে তার প্রতিপক্ষ, তার শত্রুকুল পেরে উঠছিল না, তার উপরে আবার সুগ্রীবের মতো দোসর যদি থাকে তাহলে পেরে ওঠা যাবে আর কি করে। Sandeshkhali তে গিয়ে সেই প্রবাদ বোধহয় কিছুটা বদলে যাচ্ছে। এক শাহজাহানে রক্ষে নেই, দোসর আবার ছোট শাহজাহান। বড় শাহজাহানকে ইডিও গ্রেফতার করলো কিছুক্ষণ আগে, সেই খবর এসেছে যে তদন্তে সহযোগিতা করছেন না, জিজ্ঞাসাবাদে ঠিকঠাক উত্তর মিলছে না, সেই জন্যে এরপর সিবিআই এর পরে ইডিও শেখ শাহজাহানকে গ্রেফতার করছে। কিন্তু এক শাহজাহান যতই সিবিআই থেকে ইডির হাতে যাক, প্রথমে পুলিশের হাতে, তারপর সিবিআই এর হাতে, তারপর ইডির হাতে যতই যাক, আর এক শাহজাহান নাকি তার রাজত্ব দাপটের সঙ্গে কায়েম করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন Sandeshkhali তে। তিনি ছোট শাহজাহান, বেড়মজুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, এবং তার নেতৃত্বে তার দলবল কি কি ধরনের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, এবং বড় শাহজাহান জেলে চলে যাওয়ার পর এখনো চান্স আছে এমনটা ধরে নিয়ে এই ছোট শাহজাহান কি কি করছেন Sandeshkhali তে, তার বিশদ বিবরণ আমাদের প্রতিনিধিরা আবার সেই Sandeshkhali র মাটি থেকে সরে জমিনে তুলে এনেছেন। এবং সেই বিশদ বিবরণ, সেই নতুন করে শুরু হওয়া অত্যাচারের কাহিনী, নতুন করে শুরু হওয়া ছোট শাহজাহানের সাম্রাজ্য কায়েম করার চেষ্টার কাহিনী আজকে বাংলার প্রাইম টাইমে বিশদে আমরা দেখাবো আপনাদের।
ঈশান, তুমি যে বলছিলে না কোনোভাবেই যেন Sandeshkhali কোনোভাবেই Sheikh Sahjahan মুক্ত হতে পারছে না, বা আরো পরিষ্কার করে বলতে গেলে Sandeshkhali বা তার সংলগ্ন অঞ্চলগুলো শাহজাহান মুক্ত হতে পারছে না। আমার ভীষণভাবে মনে পড়ছিল সেই শুম্ভ নিশুম্ভকে বধ করার দেবীর সেই কাহিনীর কথা। শুম্ভ নিশুম্ভকে বধ করলেন দেবী, কিন্তু তারপরেও অসুরকুলের বিনাশ হলো না, কারণ জন্ম নিল নতুন অসুর, আত্মপ্রকাশ করলো নতুন অসুর রক্তবীজ। সেই রক্তবীজকে দেবী যতবারই আঘাত করছেন তার এক বিন্দু রক্ত থেকে আরো অসুরের জন্ম হচ্ছে। আর সেই অসুরগুলোকে যাতে শেষ করা যায়, সেই অসুরদেরকে যাতে শেষ করা যায়, তাই দেবী কালী আত্মপ্রকাশ করলেন। কিন্তু সেই দেবী কালী হিসেবে যিনি আসুন না কেন, কিন্তু তার আগে আমরা যেটা দেখতে পাচ্ছি, যে কথাটা তুমি বলছিলে যে কোনোভাবেই Sheikh Sahjahan, বড় শাহজাহান যদি আজকে ইডির হেফাজতে থাকে, তারপরেও শাহজাহান মুক্ত করা যাচ্ছে না Sandeshkhali কে, কারণ নতুন রূপে কে এলো? ছোট শাহজাহান। ছোট শাহজাহান, আমরা যাকে এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে হট টপিক, Sandeshkhali তে আবার শাহজাহানের আত্মপ্রকাশ, এবার ছোট শাহজাহান।
এবং আমরা কি দেখেছি যে 7ই ফেব্রুয়ারি যখন ঝাঁটা লাঠি হাতে নিয়ে Sandeshkhali র মা বোনেরা, যে এলাকায় আজকে বেড়মজুর এলাকা বলুন বা অন্যান্য এলাকা, সেই সমস্ত এলাকার মানুষ তারা ঝাঁটা লাঠি এই সমস্ত হাতে নিয়ে যেভাবে তারা প্রতিবাদ দেখিয়েছিলেন, সেই প্রতিবাদের আগুন জ্বলেছিল Sandeshkhali তে। একের পর এক গ্রেফতার দেখেছি আমরা, উত্তম থেকে শুরু করে শিবু, শিবুর পর তারপর অনেক প্রচেষ্টার পর শেষ পর্যন্ত Sheikh Sahjahan এবং তারপর তার ভাই আলমগীর, কিন্তু এখনো অধরা এই ছোট শাহজাহান থেকে শুরু করে সিরাজউদ্দিন, এরা কবে গ্রেফতার হবে এখনো পর্যন্ত এই প্রশ্নটা রয়েছে। এবং তার থেকেও বড় প্রশ্ন, প্রশাসন কি কিছুই জানতো না এই শেখ শাহজাহানের ডান হাত ছোট শাহজাহান সম্পর্কে? পুলিশ কেন কিছু করলো না, কেন দল কিছু করলো না, তৃণমূল নেতা এই ছোট শাহজাহানকে নিয়ে? এখানেও কি তৃণমূলের প্রশাসনের জানি না সিনড্রোম?
এ যেন বলিউডি ছবি বা দক্ষিণী ছবির কোনো সিকুয়েল। শাহজাহানের পরে আবার শাহজাহান পার্ট 2, অমরেন্দ্র বাহুবলীর পরে আবার মহেন্দ্র বাহুবলী চলে আসে। Sandeshkhali র কিস্সা ক্রমশ পরতে পরতে যেভাবে খুলছে তাতে ক্রমশ চমকে যাচ্ছেন রাজ্যের মানুষ আরো বেশি করে। কয়েকটা ছবি দেখিয়ে দিই। যে শাহজাহান পার্ট 2-র কথা উঠে আসছে, যে ছোট শাহজাহানের কথা উঠে আসছে, তার দাপটে গত কয়েকদিনে কি অবস্থা হয়েছে Sandeshkhali র মানুষজনের একটু দেখব। প্রথম যে ছবিটা দেখাতে বলবো পিসিআরকে, Sandeshkhali 2 নম্বর ব্লকের বেড়মজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু সিপিআইএম এর কর্মীরা দলীয় পতাকা বাঁধছিলেন লাইট পোস্টের গায়ে। অভিযোগ, সেই সময় তৃণমূল নেতা ছোট শাহজাহান দলবল নিয়ে চড়াও হয় সিপিএম কর্মীদের উপর। সেই ছবি। ভোটের সময় যে কোনো রাজনৈতিক দল তাদের প্রার্থীকে ময়দানে নামিয়েছেন এবং সেই সব দল নিজেদের প্রার্থীর হয়ে প্রচারও করবেন। প্রচারের জন্য কোনো ল্যাম্পপোস্টের গায়ে বা রাস্তার ধারে থাকা কোনো খুঁটির গায়ে বা অন্য কিছুর গায়ে নিজেদের দলের পতাকা বাঁধতে যাচ্ছেন সেই সেই দলের কর্মীরা। কিন্তু সেই পতাকা বাঁধা Sandeshkhali তে এখনো অপরাধ বলে মনে হয় শাহজাহানের এই যে স্যাঙাত ছোট শাহজাহান, তার সেই জন্যে তার দলবল চড়াও হয়ে যায় যে বিরোধী দলের পতাকা বাঁধছ Sandeshkhali তে, সাহস হয় কি করে? বড় শাহজাহান কারাগারের ওপারে আছে তো কি হয়েছে, আমি ছোট শাহজাহান তো আছি, আমি থাকতে অন্য কোনো দলের সাহস হয় কি করে যে অন্য কোনো দলের পতাকা এখানে ওড়ানোর চেষ্টা করবে? পরের ছবিটা দেখাতে বলবো। পরে এই যে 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 হামলার কথাটা বলছিলাম, যে বিরোধী দলের পতাকা বাঁধার অপরাধে, কোট আনকোট অপরাধে হামলা হলো, তার মধ্যে একজন সিপিআইএম কর্মীর উপরে, হাকাম মোল্লা তার নাম, তার উপরে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। তিনি নিজের আঘাত দেখিয়েওছেন ক্যামেরার সামনে, সেই ছবি দেখুন।
কিভাবে হামলা করা হয়েছে, শুধুমাত্র হিট অফ the moment, হঠাৎ করে বচসার জেরে কয়েকজনের মধ্যে হাতাহাতি হয়ে গেল এরকম নয়, রীতিমতো সশস্ত্র হামলা, সশস্ত্র হামলা, ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এই সিপিএম কর্মীকে। আরও একটা ছবি দেখাতে বলবো, আমাদের প্রতিনিধি এলিনা সকাল থেকে ওই এলাকায় খোঁজ চালিয়েছেন এই ছোট শাহজাহানের কারবার নিয়ে। এই ছোট শাহজাহানের জিম্মায় কতগুলো নম্বর প্লেটহীন বাইক রয়েছে, একাধিক নম্বর প্লেটহীন বাইক সেখানে রয়েছে এবং এলাকায় কথা বলে জানা যাচ্ছে এই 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 যে ছবিগুলো দেখছেন, এই সেই নম্বর প্লেটহীন বাইক, এইগুলোই সেইগুলো। এইসব নিয়ে ছোট শাহজাহান এবং তার দলবল নাকি দাপিয়ে বেড়াতো। থাকতেই পারে একজনের একটা বাইক বা একাধিক বাইক, তার উপার্জন তার সম্পদের উপর নির্ভর করছে তার কটা বাইক থাকবে। কিন্তু বাইক নম্বর প্লেটহীন কেন? হঠাৎ করে এতগুলো নম্বর প্লেটহীন বাইক একজন রাজনৈতিক নেতার বাড়িতে কেন থাকে? নম্বর প্লেটহীন বাইক নিয়ে একজন উপপ্রধান এবং তার সাগরেদদের এলাকা দাপিয়ে বেড়াতে হয় কেন? মানে যা কিছু করবেন প্রতিটি পদক্ষেপেই কি বেআইনি কিছু থাকতে হবে? বেআইনি বা আইনের বাইরের কোনো কিছুতে ঢুকতে না পারলে এরা কি কোনো কাজ করতেই স্বস্তি বোধ করেন না? এই 1000 প্রশ্নের জন্ম দিচ্ছে এখন এই নতুন ছোট শাহজাহানের কিস্সা। সেই নিয়ে আমরা আরো বিশদে আসবো, তবে তার আগে বিশাখার সঙ্গে দেখে নেব বুলেটস।